নমস্কার। গতবার অর্থাৎ দু হাজার উনিশ থেকে চব্বিশ এই আমার প্রথম টার্মে সাংসদ হিসেবে আমরা যারা দিব্যাঙ্গজন, যাদেরকে আমরা আগে হ্যান্ডিক্যাপ বলতাম, তাদের জন্য আমরা আমাদের সোশ্যাল জাস্টিস মন্ত্রণালয় থেকে হুইল চেয়ার এবং নানা ধরনের সাহায্য, ব্যাটারি চালিত গাড়ি, হাত চালিত গাড়ি এবং বিভিন্ন উপকরণ দেওয়ার ব্যবস্থা করেছিলাম। বহু মানুষ এতে উপকৃত হয়েছিল। এবার অর্থাৎ এই চব্বিশ থেকে উনত্রিশ এই টার্মে প্রথমবার আমাদের লোকসভাতে, বালুরঘাট লোকসভাতে এবং দক্ষিণ দিনাজপুর জেলায় আবার আমরা ক্যাম্প করতে শুরু করেছি এবং এই ক্যাম্প আর কিছুদিনের মধ্যেই শুরু হবে। আপনাদের সকলকে আমার তরফ থেকে ডেট জানানো হবে, সময় জানিয়ে দেওয়া হবে, বিভিন্ন জায়গায় এই ক্যাম্প হবে। এই ক্যাম্প দুটো ক্ষেত্রের মানুষদেরকে নিয়ে হবে। একদল দিব্যাঙ্গজন, অর্থাৎ যারা হ্যান্ডিক্যাপ আমাদেরকে যারা বলি আমরা সাধারণত আমাদের ভাষায়, তারা এই সমস্ত ডকুমেন্ট নিজেদের কাছে তৈরি রাখবেন। একটি হচ্ছে আধার কার্ড লাগবেই আপনার, এবং তারাই এই সমস্ত সরঞ্জাম পাবেন যারা বিগত তিন বছরে কোনো জায়গা থেকে এই ধরনের সরঞ্জাম পাননি। তার সাথে সাথে ইনকাম সার্টিফিকেট এবং সেই income certificate M L A, M P, councillor, গ্রাম পঞ্চায়েত প্রধান বা জেলার কোনো আধিকারিকের দ্বারা দেয়া যেতে পারে এবং তাদের ইনকাম মাসে বাইশ হাজার পাঁচশো টাকার কম হওয়া প্রয়োজন। সেটা আমাদের জেলার বেশিরভাগ মানুষেরই রোজগার এর থেকে অনেক কম, গরিব মানুষই আমাদের জেলাতে বেশি, তো স্বাভাবিকভাবেই এতে কোনো অসুবিধা হবে না। এই দিব্যাঙ্গজনদের পাশাপাশি আমরা এবার বয়স্ক মানুষের, অর্থাৎ যাদের বয়স ষাট বছরের বেশি, তাদের জন্য আমরা ক্যাম্প করছি। এই ক্যাম্পে মনে রাখবেন, যাদের ষাট বছরের বেশি বয়স তাদেরকে ওয়াকিং স্টিক অর্থাৎ হাঁটার লাঠি, ট্রাইপড তিন পাওয়ালা লাঠি, তার সাথে হুইল চেয়ার, দাঁত বাঁধানোর জন্য প্রয়োজন হলে দাঁত বাঁধানোর জন্য ব্যবস্থা করা, চশমা এবং কানের যন্ত্র, কানের শুনতে পাওয়ার যন্ত্র, এই সমস্ত কিছু দেওয়ার ব্যবস্থা করা হবে। কিন্তু মনে রাখবেন, এটা অ্যাসেসমেন্ট ক্যাম্প হবে প্রথমে, অর্থাৎ সেই ক্যাম্পে গিয়ে আপনাকে আধার কার্ড এবং অন্যান্য ডকুমেন্ট দিয়ে নিজের নামটা নথিভুক্ত করাতে হবে যে আপনার কী প্রয়োজন। এর পরবর্তী সময়ে যখন আপনার নাম নথিভুক্ত হয়ে সরকার দ্বারা অ্যাপ্রুভ হবে, অর্থাৎ সরকার আপনার নামে হুইল চেয়ার হলে হুইল চেয়ার, কানের যন্ত্র হলে কানের যন্ত্র দেওয়ার জন্য অ্যাপ্রুভ করবে, তারপরে দ্বিতীয় ক্যাম্প হবে, তখন আপনাকে সেই ক্যাম্প করে এই সমস্ত যন্ত্রপাতি দেয়া হবে। তো সেই জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ, আমি পরবর্তীকালে আপনাদেরকে ডেট জানিয়ে দেবো, কিন্তু এখন থেকে এই ডকুমেন্টসগুলো তৈরি করে রাখুন। ডেট জানালে পরে যে জায়গায় যে ডেট আমরা জানাবো সেই ডেটে আপনারা অবশ্যই এই অ্যাসেসমেন্ট ক্যাম্পে অংশগ্রহণ করবেন। আপনাদের সকলকে নমস্কার এবং শুভেচ্ছা সুকান্ত মজুমদারের তরফ থেকে।